নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সামনেই হোলি আসছে, আর হোলির পরেই কিন্তু সৌভাগ্যের কিন্তু ভালো হতে চলেছে বা ভাগ্য উন্নতি হতে চলেছে কিছু রাশির জাতক জাতিকাদের। তার কারণ একটি বুধের বক্রী। কারণ বুধের বক্রীতে বেশ কিছু রাশির কিন্তু উন্নতি হতে চলেছে জীবনে। এর আগে আমরা আলোচনা করেছি অন্যান্য গ্রহের গোচরে বা বক্রীতে কি হতে চলেছে না হচ্ছে, সেগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন আমার চ্যানেলে। যেমন ধরুন পঞ্চগ্রহী Rajyog, বিভিন্ন গ্রহ নক্ষত্রের একসাথে মিলন একটা, সেটা একটা আলোচনা করেছি। এবং শুধু তাই নয়, বহু রাশি বা বিভিন্ন Rajyog নিয়ে আলোচনা হয়েছে হোলি নিয়ে। তো হোলি রিলেটেড কিন্তু বেশ কিছু ভিডিও আমি করে ফেলেছি, যেগুলো কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একদম বিভিন্ন মানে দারুণ গুরুত্বপূর্ণ ভিডিও, যেগুলো আপনারা হয়তো দেখবেন। এই ভিডিও শেষে গিয়ে সেগুলো একটু দেখে নেবেন। শুধু ভিডিওই নয়, শর্টসের মধ্যেও কিন্তু অনেক কিছু পাবেন যেগুলো কিন্তু অবশ্যই দেখা দরকার। আর একটা কথা বলে নিই ভিডিওটা বা এই আলোচনাটি শুরু করার আগে, যে যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিও নিয়মিত শুনছেন। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন যদি ভিডিওটি ভালো লাগে। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন একটু যাতে জানতে পারে, তাদের সাথে শেয়ার করে দিন ভিডিওগুলি। আর অবশ্যই কিন্তু কমেন্টে আপনার যদি কোনো প্রশ্ন থাকে জানার, সেগুলো কিন্তু জানাতে ভুল করবেন না। কমেন্টের মাধ্যমে প্রশ্ন থাকলে জানান, বা আপনার যদি কোনো মতামত থাকে সেগুলো জানান। নিশ্চয়ই আমরা আমার যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে। এর আগে যেমন বেশ কয়েকজন কিন্তু কমেন্ট করেছিলেন, যাদের নাম আমি এর আগের ভিডিওতে নিয়েছি এবং তাদের ভিডিও যা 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 জানতে চাইছেন তারা কিন্তু অলরেডি আমি উত্তর দিয়েছি। আর উত্তর কোনো একটা ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, সেটা ভিডিও কমেন্টের মাধ্যমেও দেওয়া আছে। তো অবশ্যই যে কোনোভাবে আপনি যদি যাই কিছু জানতে চাইবেন তো আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার, যদি আমার সাধ্য থাকে তো নিশ্চয়ই। তো অবশ্যই ভিডিও শর্টসগুলি দেখুন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু। কারণ হোলির পরেই কিন্তু বুধের বক্রী হতে চলেছে। বুধের এই বক্রী কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য ও ভাগ্যে ভাগ্য উন্নতি তুঙ্গে হতে চলেছে। শুধু তাই নয়, সেই দিক থেকে দেখতে গেলে ব্যবসা বাণিজ্য, আর্থিক লাভ, নানান কিছু কিন্তু হতে চলেছে। কারণ জ্যোতিষশাস্ত্র কিন্তু বলছে বুধের বিপুল মাহাত্ম্য রয়েছে। আমরা জানি গ্রহদের রাজকুমার বুধের গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের লাভের মুখ যেমন তারা দেখতে পাবে, লাভের মুখ দেখবেন, তেমনই আবার বেশ কিছু জায়গায় তাদের বেশ লড়াই করে মানে থাকতে হবে বা ফাইট থাক থাকবে। তো সেই জায়গাটাও কিন্তু আছে। শুধুমাত্র ভালো ভালো তাই নয়, অনেক কিছু ফাইট করতে হবে। ভালো আছে কিন্তু তার সাথে একটু চ্যালেঞ্জও আছে, সেগুলো কিন্তু একটু যদি মোকাবিলা করতে পারেন খুব ভালো, খুব উন্নতি হবে। কারণ হোলি কিন্তু চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সালে সম্পন্ন হতে চলেছে, আর খুব বেশি দেরি নেই। আর কয়েকদিনের মধ্যেই চোদ্দোই মার্চ হোলি বা দোল পূর্ণিমা শুরু হচ্ছে এবং পনেরোই মার্চ কিন্তু বুধ হতে চলেছে বক্রী। আর জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু বক্রী বুধ একাধিক রাশির জাতক জাতিকা জাতক জাতিকাকে কিন্তু নানান দিক থেকে সাহায্য করবেন। তার ফলে ওই জাতক বা জাতিকাদের ভাগ্য উন্নতি থাকবে তুঙ্গে। সেই সমস্ত জাতক জাতিকারা কারা এবং কিভাবে তাদের উন্নতি হচ্ছে সেটা এবার আমরা তার ডিটেল আলোচনায় আসছি। আসছি প্রথম রাশি বৃষ রাশি। বুধের বক্রী অবস্থায় ফলে বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময় নিয়ে আসছে। কারণ বুধ আপনার রাশিতে আয় এবং লাভের জায়গায় বিপরীতমুখী হবে, যা কিন্তু আর্থিক লাভের অনেক সুযোগ কিন্তু প্রদান করবে বুধ। কারণ আর্থিক লাভের এই যে আমি যেটা বললাম অনেক সুযোগ প্রদান করবে, মানে আপনি শুধুমাত্র যে চাকরিটা করছেন, যে ব্যবসাটা করছেন সেটা কিন্তু শেষ কথা নয়। আপনার চেষ্টা, আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি চেষ্টা থাকে, আপনি কিন্তু নতুন কিছু একটা আয়ের রাস্তা খুলতেই পারেন। আপনার কিন্তু সেই যোগ আছে। বিশেষত যারা ব্যবসার দিকে চাইছেন যে চাকরির সাথে সাথে একটা ছোট্ট একটা ব্যবসা এমনভাবে করব যেটা আমার চাকরির লাইফটা ব্যালেন্সের সাথে সাথে আমি ব্যবসাটা করতে পারি, বা যে ব্যবসা করছেন নতুন কিছু একটা ব্যবসার কথা ভাবুন যে আপনার ওই ব্যবসাটার মধ্যে দিয়েই কিন্তু যে ওই আরেকটা নতুন কোনো ব্যবসা যদি করা যায়, তো অবশ্যই সেই পথগুলোকে আপনাকেই বুঝতে হবে। আপনি কিসে করতে পারবেন ভালো, সেটা আপনাকেই খুঁজে বার করতে হবে। তো এই সময়ের মধ্যে কিন্তু আয়ের একটা দারুণভাবে উন্নতি হতে চলেছে, ব্যাপক পরিমাণে বৃদ্ধি হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। নতুন নতুন আয়ের উৎস যেমন খুলবে, টাকা রোজগারের সুযোগ আসতে থাকবে, যেগুলো আমি বললাম। শুধুমাত্র যে চাকরি ব্যবসা যারা করছে তা নয়, যারা সেলফ ইন্ডিপেন্ডেন্ট, যারা প্রফেশনালে আছে, মানে ধরুন ডাক্তার, উকিল, অভিনয় জগৎ, শিল্পী মানুষ, এই সমস্ত মানুষদেরও ক্ষেত্রেও কিন্তু আমি বলবো আপনাদের আগামী পনেরোই মার্চ থেকে কিন্তু যে সময়টা শুরু হচ্ছে, সেই সময় থেকে কিন্তু আপনাদের প্রফেশনে কিন্তু আপনাদের ভালো রোজগারের জায়গা বা একটা ভালো কিছু সুযোগ কিন্তু আসতে চলেছে আপনাদের।
শুধু চাকরি ব্যবসায় নয়, চাকরি ব্যবসার তো অবশ্যই, মানে তার সাথে কিছু বোনাস পয়েন্ট আপনাদের লাগবে, যেটা কিন্তু আয়ের দিক থেকে দারুণভাবে উন্নতি করবেন। নতুন যারা ব্যবসায়ী উদ্যোগে সাফল্য পেতে পারেন। নতুন ব্যবসায়ীরা উদ্যোগে যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু ভালো সাফল্য পাবেন। অবশ্যই পনেরোই মার্চের পরে সেটা শুরু করবেন। আমদানি রপ্তানির ব্যবসার ক্ষেত্রে যারা বিশেষ রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে লাভ পেতে চলেছেন। এমনকি যারা বাড়ির গৃহবধূ বিভিন্ন অশান্তির মধ্যে চলছিল, সংসারে অশান্তি, পরিবারের মধ্যে অশান্তি, তাদের কিন্তু সেই অশান্তি কেটে গিয়ে আস্তে আস্তে ভালো হতে চলেছে। আসছি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বক্রী বুধ কিন্তু বক্রী হতেই আপনার ভাগ্যের কিন্তু বা আপনাদের ভাগ্যের কিন্তু একটা দারুণ মানে উন্নতি বা লাভের সংকেত কিন্তু দিতে শুরু করবে। আইনি সমস্যা যেসব চলছিল সেই সব সমস্যায় কিন্তু সাফল্য পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। বুধ আপনার রাশির থেকে ষষ্ঠ ঘরে বিপরীতমুখী হবে, যার কারণে বিভিন্ন বিষয়ে বিভিন্ন বিচারাধীন যেসব বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আপনি জয়লাভ করবেন। পারিবারিক সুখ শান্তি পরিবেশ থাকবে, পারিবারিক সুখ শান্তি ফিরে আসবে। এই সময়ের মধ্যে অর্থাৎ <clears throat> পনেরোই মার্চের পর থেকে আপনার বাড়ি বা সম্পত্তি কিছু বিনিয়োগ করার <clears throat> সঠিক সময় হবে। পারলে সেই সময় কিছু বিনিয়োগ করতেই পারেন, সেটা আপনার জন্য অবশ্যই ভালো। ভাগ্য আপনার পাশে থাকবে, ভাগ্য উজ্জ্বল হতে পারে। যে কোনো কাজ একটু মনোযোগ সহকারে করতে পারেন, সেটা আপনার যে কোনো যে যেখানেই যে কাজেই আছেন না কেন তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে। অবশ্যই বিনিয়োগের ক্ষেত্রে আমি বলবো নতুন সুযোগ আসছে, তবে যেখানেই বিনিয়োগ করবেন একটু দেখে শুনে সমস্তটা একটু দেখে নেবেন, না হলে কিন্তু ফ্রডের একটা চ্যালেঞ্জ থাকছে। তো সেই জায়গাটা একটু অবশ্যই আপনাকে বিবেচনা করে নিতে হবে। অর্থনৈতিক অবস্থা কিন্তু আগের থেকে অনেক বেশি শক্তিশালী হবে, যেটা আমি আগেই বলেছি। আর্থিক জায়গাটা কিন্তু অবশ্যই বেটার পজিশনে যাবে, কারণ বুধের যেহেতু এটা গোচর বা বুধের বক্রী, তো সেক্ষেত্রে তো অবশ্যই একটা ভালো নিশ্চয়ই হবে। আসছি পরবর্তী রাশি কুম্ভ রাশি, তৃতীয় রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে যদি বলা যায়, বুধের বক্রী অবস্থায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের লাভের মুখ দেখতে চলেছে। তার ফলে আর্থিক সমৃদ্ধি পেতে পারেন এবং রাশি জাতক জাতিকারা কথাবার্তায় আপনাদের যে মার্জিত ভাব সেটার জন্যই কিন্তু আপনাদের প্রতি আকৃষ্ট হবেন মানুষের মানুষেরা। বিশেষত যারা রাজনৈতিক ব্যক্তি আছেন তাদের কিন্তু আমি বলবো আপনাদের কথাতেই কিন্তু আপনাদের মানুষ আপনাদের কাছে আকৃষ্ট হবে। অর্থনৈতিক অবস্থায় কিন্তু যথেষ্ট উন্নতি হবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের পনেরোই মার্চের পর থেকে। সম্পদ বৃদ্ধি হতে চলেছে। শিক্ষা, শিল্প, বিক্রয় এবং বিপণন এইসব বিভিন্ন ক্ষেত্রে যারা আছেন, কাজ করছেন, ব্যবসা, চাকরি, তারা কিন্তু যথেষ্ট সাফল্য পাবেন। যারা কনসালটেন্টের কাজ করছেন, বিভিন্ন জায়গায় পরামর্শদাতার কাজ করেন, শিক্ষকতা যারা করছেন, আপনি একজন স্পিকার, আপনি একজন বক্তা, তো সেই এই সমস্ত প্রফেশনে যারা যারা যুক্ত আছেন বিশেষতভাবে তারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন। এবং যারা ব্যবসা করছেন, ছোটোখাটো যারা ব্যবসা করছেন, যে কোনো রকমের ছোটোখাটো ব্যবসা, যেটাকে স্মল ইন্ডাস্ট্রি বলে, তারা যারা সেই সমস্ত ব্যবসার মধ্যে যারা আছেন, যা পারিবারিক কাজ করছেন, বেকারির ব্যবসা করছেন, বাড়িতে বাড়িতে হয়তো একটা ফ্রিল্যান্সিং পার্লারের ব্যবসা করছেন, যারা এই সমস্ত কাজে আছেন তাদের কিন্তু যথেষ্ট উন্নতি হতে চলেছে পনেরোই মার্চের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আপনি আপনার পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবেন, পারিবারিক সম্পর্ক উন্নতি হবে। বিভিন্ন জায়গায় বিনিয়োগ থেকে কিন্তু যথেষ্ট লাভ পাওয়ার সম্ভাবনা আছে। যারা পুরনো বিনিয়োগ করে রেখেছেন তারা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা পনেরোই মার্চের পর থেকে দেখবেন ভালো লাভ আসতে শুরু করবে। বিনিয়োগ করলেও কিন্তু খুব একটা খারাপ সময় হবে না। অবশ্যই শরীর স্বাস্থ্যের একটু যত্ন নেবেন। যারা পড়াশুনোর মধ্যে আছে তারা একটু মনোযোগ সহকারে পড়াশুনো যদি করতে পারে তারা কিন্তু ভালো হবে। তাহলে একটু মানে একটু একটা রুটিনটা তৈরি ঠিক করতে হবে। রুটিনটা কোথাও একটা গণ্ডগোল হচ্ছে, সেই রুটিনটা একটু ঠিক করে নিলে কিন্তু অনেক ভালো হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তো এই ছিল তিনটি রাশি, বৃষ, তুলা, কুম্ভ রাশি জাতক জাতিকাদের রাশিফল বুধের বক্রী অবস্থায়। কারণ বুধের এই বক্রী হোলির পরেই কিন্তু আপনাদের জন্য সৌভাগ্য ও উন্নতি আনতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের। অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখুন যেগুলো আমি করে রেখেছি, হোলি রিলেটেড অনেক ভিডিও করা আছে, যেগুলো দেখুন, অনেক কাজে লাগবে, অনেক জানতে পারবেন। অনেক কিছুতে সাবধান হতে হবে কিছু মানুষের, কারণ সামনেই চন্দ্রগ্রহণ আছে, সূর্যগ্রহণ আছে, সেগুলো থেকেও খুব সাবধান হতে হবে। কাউ কারোর জন্য সেটা ভালো, কারোর জন্য সেটা খারাপ। খারাপ বলি না, একটু সাবধান থাকলেই সেই খারাপ থেকে মুক্তি পাওয়া যায় বা খারাপ থেকে বাঁচা যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পারলে ভিডিওটি আপনার কাছে মানুষ, পরিবার পরিজনের সাথে শেয়ার করুন। কমেন্টে আপনার প্রশ্ন থাকলে জানান। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও তৎক্ষণাৎ আপনার কাছে পৌঁছে যায় আমি আপলোড করা মাত্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।